আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বাচ্চাদের, শিশুদের নিয়ে কিছু কথা বলতে চাই। শিশুদেরকে আমরা যদি সঠিক গাইডলাইন দিয়ে বড় করে তুলতে পারি, তাহলে আমাদের এই সমাজ, দেশ, রাষ্ট্র, পৃথিবী ধীরে ধীরে সুন্দর হতে থাকবে। অ্যাকচুয়ালি আমি এই সুন্দর না, প্রাকৃতিক সৌন্দর্যের কথা বলছি না, আমি মানুষের আচার আচরণ, ব্যবহার, তার কার্যপ্রণালী সব মিলে মানুষের জীবনের যতগুলো সেক্টর আছে, মানুষ যখন বয়স ভেদে মানুষ কিন্তু অনেক ধরনের কাজের সাথে জড়িয়ে পড়ে। আপনি চিন্তা করেন যে একটা শিশু যখন জন্মগ্রহণ করে, তারপরে তার করণীয় বলতে তেমন কিছু থাকে না, সে অন্যের অধীনে থাকে। সে আস্তে আস্তে বড় হয়, যখন সে পড়াশোনা করার মতো যোগ্যতা অর্জন করে, তখন তাকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো হয়। এই মানুষটা ধীরে ধীরে বড় হয়, ধীরে ধীরে অনেক মানুষের সাথে পরিচিত হয়, অনেক রকম কথা শিখে, ভালো মন্দ এই ব্যাপারগুলো করে ফেলে। অ্যাকচুয়ালি আমরা কিন্তু ছোটদেরকে একটা জিনিস লক্ষ্য করে মানে বেশি মনে করি যে এটা হয়তো তাদের জন্য উচিত অনুচিত। মানে আমি বলতে চাচ্ছি যে বাচ্চারা কখনোই বইয়ের পড়া মুখস্থ করে সেটা অ্যাপ্লাই করে না, খুব কম বাচ্চা আছে এগুলো করে। বাট বাচ্চারা সবচেয়ে বেশি যেটা করে সেটা হচ্ছে বড়দেরকে দেখে, বড়রা কি করছে, কিভাবে কথা বলছে, কিভাবে চলাফেরা করছে, কিভাবে তাকাচ্ছে, কিভাবে পানি খাচ্ছে, এই যে বড়দেরকে অনুকরণ করা, অনুসরণ করা, এইটা কিন্তু বাচ্চারা খুব বেশি করে। সো আপনারা মাথায় রাখবেন যে আসলে আমার বাচ্চা যখন আমার বাসায় আছে, আমি যখন বাচ্চার সামনে কোনো কিছু করছি, সেটা অবশ্যই তাকে প্রভাবিত করছে। আপনি যখন আপনার বাচ্চার সামনে গালাগালি করবেন, আপনার বাচ্চা সেটা শিখবে, এখান থেকে রেহাই পাওয়ার কিছু নেই। আপনি এরকম চিন্তা করবেন না আমার বাচ্চা এত গালি কোথা থেকে শিখেছে, আসলে আপনার থেকেই শিখেছে, অথবা ও যাদের সাথে মিশে তাদের থেকে শিখেছে, আসলে দেখে দেখে শিখেছে। এই যে আমরা বাংলা ভাষায় কথা বলি না, এই বাংলা ভাষাগুলো, বাংলা ভাষা সহ আরও যত ভাষা আছে, আমরা তো বলি যে মায়ের ভাষা, মায়ের ভাষা, মায়ের মুখ থেকে যে ভাষা আমরা শিখি সেটা আমাদের মাতৃভাষা। তো মাতৃভাষার মতোই দেখেন, মাতৃভাষাটা এই জন্য বলা হয়েছে যে ছোটবেলা থেকে আমরা মায়ের মুখ থেকে বাংলা শিখি, বাংলা শুনি, শুনে শুনে আমরা এগুলো শিখে ফেলি বাচ্চা থেকে, শিশু অবস্থা থেকে। তো একটা বাচ্চারে যদি আপনি বলেন যে এই বাচ্চারে আমি আরব কান্ট্রিতে পাঠিয়ে দিব অথবা ইউএসএ পাঠিয়ে দিব, ইউরোপ কান্ট্রিগুলোর মধ্যে যে কোনো একটা পাঠিয়ে দিব, তো দেখবেন সেই বাচ্চাটা ওখানে থাকার পর কিছু সময় পরেই, ধরেন দুই মাস, ছয় মাস, এক বছর, দুই বছরের মধ্যে সে কিন্তু একদম টোটালি যে কান্ট্রিতে রাখবেন সেই কান্ট্রির ভাষাগুলো আয়ত্ত করে ফেলেছে, কারণ সে সবসময় সেই ভাষাটা শোনে। আমি এটা বলার উদ্দেশ্য একটাই যে আপনারা আপনার বাচ্চার সামনে কখনোই এমন কোনো কাজ করবেন না যে কাজটাকে আপনি বলেন যে এই কাজটা করা উচিত না, এই কাজটা করো না। আপনি আপনার বাচ্চাকে নিষেধ করছেন, অথচ আপনি সেই কাজগুলো তার সামনে করছেন, কিভাবে বাচ্চা মানবে? আপনি বাচ্চাকে বলেন ফোন টাচ করবা না, ঠিক আছে, তো আপনি কি করেন, আপনি বাসায় এসে বাচ্চার সামনে ফোন স্ক্রল করেন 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 অথবা যে কোনো কাজই করতে পারেন। It's doesn't matter যে আপনি কি করছেন ফোনে, আপনি এটা ম্যাটার করছে যে আপনি তার সামনে ফোন ইউজ করছেন। তো এটা মাথায় রাখতে হবে। আর শুধু ফোন না, ফোন থেকে তো অনেক কিছু, অনেক বাচ্চা নষ্ট হয়। ফোন আসলে অনেক বড় একটা, আমাদের বাচ্চাদের জন্য অনেক বড় একটা অভিশাপ বলতে পারেন, কারণ তাদের এই ছোট ছোটবেলার যে সময়টা, এই সময়টাতে তাদের যা যা করা দরকার, বিশেষ করে মাঠে যাওয়া দরকার, খেলাধুলা করা দরকার। কিন্তু আমি দেখি যে বাচ্চারা কি করে, ঘরের মধ্যে বসে থেকে ফোনে গেম খেলে তো খেলে। কিছু বাচ্চা আছে, কিছু অভিভাবক সচেতন, সে বিধায় হয়তো তারা বাসার বাইরে তাদেরকে পাঠায় যে সাথে যায়, সাথে গিয়ে তাদের সাথে খেলাধুলা করে, তাদেরকে উৎসাহ দেয় খেলাধুলা করার জন্য। কিন্তু ম্যাক্সিমাম প্যারেন্টস এই ব্যাপারটা লক্ষ্য করে না, তাদের কর্মব্যস্ততা, তারা চিন্তা করে যে টাকা আছে, টাকা কামাইতে হবে, আমার বাচ্চাকে আমি টাকা দিয়ে একদম ভরাই দিব, ডুবাই দিব, সে আমার বাচ্চা ভালো হবে। না ভাই, এই ভুলটা, এই ভুল ধারণাটা মাথার মধ্যে রাখবেন না, কারণ আপনার বাচ্চা আপনাকে দেখে শিখবে, এটাই স্বাভাবিক। আপনার বাচ্চা টিচার দেখে শিখবে, এটা অস্বাভাবিক ব্যাপার। টিচাররা হেল্প করে বিভিন্ন জটিল সমস্যায় বাচ্চা যখন পড়ে, পড়া বিষয় বিশেষ করে আচার আচরণের ব্যাপারটাও টিচাররা হেল্প করে। শেখানোর ব্যাপারটা কিন্তু এরকম না, এইটা মুখস্থ করো, তোমার মুখস্থ হইলে তুমি এটা শিখলো না ভাই, শেখা জিনিসটা অন্য জিনিস। আপনি মুখস্থ করেছেন, পরীক্ষার খাতায় লিখেছেন, এটা শিক্ষা না, টোটালি না। এই ভুল ধারণা থেকে বের হয়ে আসেন। কারণ মানুষরা, আমরা যারা আছি তারা ম্যাক্সিমাম মনে করি যে ছেলেপেলে যে পড়াশোনা করে, বইয়ের মধ্যে থেকে যে পড়াগুলো পড়ে মুখস্থ করে লেখে, এটা শিক্ষা না ভাই, ভুলে এটা ভাবেন না। আপনি বড় হচ্ছেন, আপনার অনেক রকম ব্যাপারগুলো জানা দরকার, সেজন্য প্রত্যেকটা দেশেই এই শিক্ষা ব্যবস্থা চালু আছে যে আপনি বিভিন্ন বিষয় জানবেন। জানা সেটা মানা, জানা সেটা মানা। আপনি জানতেছেন, ঠিক আছে, এটা আপনি শিক্ষার খাতায় নিতে পারেন, কিন্তু এটাকে আপনি প্রপার শিক্ষা বলতে পারেন না। কারণ আপনি যদি সেই এমন কোনো শিক্ষা নিচ্ছেন যে শিক্ষা আপনি প্রয়োগ করতে জানেন না, আপনি এমন সময় প্রয়োগ করলেন যখন আপনার ওই কাজটার, সেই শিক্ষাটার বা সেই পড়াটার, সেই কাজটার কোনো দরকার হচ্ছে না। আপনি এমন সময় কাজটা প্রয়োগ করলেন যখন আপনার দরকার নেই। দেখেন, চিন্তা করেন, একটা বাচ্চা, ছোটো বাচ্চা ক্লাস থ্রিতে পড়ুক বা ক্লাস টুতে পড়ুক, ওর পড়তেছে বইয়ের মধ্যে সমাজ কি, পুরো পরিবেশ কি, তারপরে রাষ্ট্র কি, সরকার, সব কিছু নিয়ে তাদের গল্পের মধ্যে লেখা আছে। তো গল্প সে পড়ছে আর ভাবছে এইটা যদি মুখস্থ করতে পারি তাহলে পরীক্ষার খাতায় খুব ভালো মতো লিখতে পারবো। আসলে ব্যাপারটা এরকমই যে আমরা বাচ্চাদেরকে এইভাবে বুঝাই যে তোমরা এটা মুখস্থ করবা পরীক্ষার খাতায় লেখার জন্য, এই প্লাস পাওয়ার জন্য। কিন্তু আমরা এটা শিখাই না ভাই। আপনি আপনার বাচ্চাকে এটা শিখান না যে তুমি বাবা আমি যা করি সেটা সেটা দিকে লক্ষ্য রাখবা। এটা বলে সাহস পায় না, কারণ সে বাসার মধ্যে গালাগালি করে, মানে ভাষা খারাপ করে, ফোনের মধ্যে অবিরাম ডুবে থাকে সারাদিন। কর্মব্যস্ততা শেষে বাসায় এসে একটু ফোন টিপা না করলে কেমন হয়? আরে ভাই, আপনার বাচ্চারা আপনি শিক্ষা দিচ্ছেন ফোন টিপতে হয় বাসায় এসে। আপনার বাচ্চাকে, বাচ্চা যখন স্কুল থেকে চলে আসবে বাসায়, সে চিন্তা করবে আমার বাবু তো বাসায় এসে অনেক ফোন টিপা করে, আমিও করবো, সমস্যা কোথায়, সমস্যা নাই, লোকাল লোকাল করবো, নিষেধ করলে করবো না, লোকাল লোকাল করবো। তো বাচ্চাদেরকে আপনারা সঠিক গাইড গাইডলাইন দেওয়ার জন্য আপনারা এই ধরনের কাজ থেকে বিরত থাকুন। কারণ গাইডলাইন এটা না যে তুমি বাবা এই আটটা থেকে নয়টা পর্যন্ত পড়বা, নয়টার সময় নাস্তা করবা, তারপর একটু ঘুমাবা, তারপরে আবার উঠবা, গোসল করবা, এটা গাইডলাইন না ভাই, এটা কোনোভাবেই গাইডলাইন না। গাইডলাইন সেটাই যেটা আপনি করেন, যেটা আপনি আপনার সন্তানকে অভ্যেসে পরিণত করতে সক্ষম থাকেন, মাথার মধ্যে থাকে যে আসলে আমি যেগুলো করছি সেটা আমার বাচ্চার অভ্যেসে পরিণত করার জন্য করছি, এমন কিছু করবো না যেগুলো তার অভ্যাসে ইফেক্ট করবে, খারাপ কোনো ইফেক্ট করবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের বাচ্চার প্রতি কেয়ার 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 যত্নশীল হন। আপনার কেয়ারটা আসলে খুবই জরুরি বাচ্চাদের জন্য। আপনি টাকা পয়সা দিয়ে কিছু হয় না ভাই, টাকা পয়সা দিয়ে যা হয় সেগুলো তো হয়, যেগুলো হয় না সেগুলো হয় না। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।